হর হর উড়াই লাইব ঘরে।
আজ সন্ধ্যে 6টা নাগাদ খোয়াই থানাধীন তবলাবাড়ি এলাকায় পথ দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় আহত হয় দুজন। এই ঘটনা হলো খোয়াই থানাধীন তবলাবাড়ি এলাকায়। এই এলাকায় স্থানীয় বাসিন্দা দেখে সাথে সাথেই খোয়াই দমকল কর্মীদেরকে খবর দেয় এবং দমকল কর্মীরা ছুটে আসে। আহতদেরকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার দেখে তাদেরকে চিকিৎসাধীন অবস্থায় এখন রয়েছেন তারা।
কলটা আইছে কিছুক্ষণ আগে তবলাবাড়ি স্কুল পাইরিয়ে গিয়েছিরা ওই তোমার মোটামুটি আওয়ারটা পাইরি আর কি। তখন গিয়ে গেছি পদ্মা, ওই কল আইসে পদ্মা, আমরা একদম গেলাম, গিয়ে সেটা দেখলাম বাইক এবং ওই বাইসাইকেল মানে একসাথে ধাক্কা খাইছে আর কি। ধাক্কা খাওয়ার পরে আমরা ওই ইনজুর্ড রুগী নিয়ে আমরা ওখানে পৌঁছে দিয়েছি হাসপাতাল। আর ওখানে নামটা হইছে এই যে ইনজুর্ড বেশি হয়েছে সে হইছে কোন তাঁতি, 24 বছর।
বাড়ি?
বাড়ি তোমার তবলা বাড়ি।
আরেকজন?
আরেকজন হইছে তোমার মঙ্গল দেববর্মা।
বাড়ি?
তার বাড়িও এই তবলা বাড়ি।
বয়স কত?
বয়স হইতে 17 বছর।